হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে একটি ব্লগ দিচ্ছি। বাড়ি থেকে এসেছি, তাও কয়েকটা দিন হয়ে গেল। পঁচিশ তারিখে বাসায় এসেছি, কিন্তু তেমন কোনো কিছুই রেকর্ড করা হচ্ছে না। বাড়িতে বসে মোবাইল হাতে ধরে কিছু একটু ভিডিও করেছিলাম, সেটাই আজকে শেয়ার করছি। যেহেতু অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, আমারও দিতে ইচ্ছে করছে খুব। একবার যদি ভিডিও করা বন্ধ করে দেই তাহলে নতুন করে যে আবার রেকর্ড করব, ভয়েস ওভার করব, তা একেবারেই ইচ্ছে হয় না। বাড়িতে গিয়ে তো আর আমি নিজের হাতে তেমন কোনো কাজই করিনি, তো যতটুকু করেছি মোবাইল হাতে ধরে ধরে একটু একটু ভিডিও করার চেষ্টা করেছি। এই যে মাদ্রাসায় যে পিকনিক হয়েছিল আপনাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, সেই বাজারগুলো আমি আর আমার ছেলে মিলে একটু দেখছিলাম। বেশ অনেক দিন হয়ে গেল যে ভিডিও করাই হচ্ছে না, ভিডিও দেওয়া হচ্ছে না। এই যে পিকনিকের চাল, আমরা যখন পিকনিক করতাম ছোটবেলায় তখন কিন্তু সবার বাসা থেকে এভাবে চাল ডাল মশলাগুলো তুলে তুলে নিয়ে তারপরে বাগানে বসে রান্না করতাম। আমাদের বাসার সামনে একটা শিউলি ফুল গাছ আছে, সেই গাছ থেকে অনেকগুলো ফুল পড়েছিল। সকালবেলা এই ফুলগুলো পড়ে যায়, কিন্তু গাছের দিকে তাকালে দেখা যায় কোনো ফুলই নেই। শিউলি ফুলগুলো এমন ধরনের কেন হয় জানি না, দেখতে এতটা সুন্দর কিন্তু গাছে থাকা অবস্থায় দেখতেই পাই না। আমাদের গাছটা মোটামুটি বড়, খুব বেশি বড় বলবো না, কিন্তু এই গাছ থেকেই আমরা ফুলগুলো দেখতে পারি না। ফুলগুলো নিচে পড়ে যায়, সকালবেলা পাই। আমার মেয়ে মালা গাঁথে এই ফুল দিয়ে, আমারও খুব ভালো লাগে। এই তো আমার হাজব্যান্ড আর আমি একটু মজা করলাম। তো আমার হাজব্যান্ড অফিসে চলে গেল, তারপরে আমি সকালের খাবার খেয়ে নিলাম। তো আম্মুর হাতের রান্না বলে কথা, সব খাবার খুব মজা লাগছিল। তো আমি এক প্লেটে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম আর আমিও খেয়ে নিচ্ছিলাম।
নিয়েই।
এই ভর্তাটা যে কিসের ছিল তেমন একটা মনে পড়ছে না। ও আচ্ছা, এটা ছিল মৌচিমড়ার ভর্তা, চিংড়ি মাছ দিয়ে বানানো হয়েছে। তো এই ভর্তাটা আমি তৈরি করেছি, আম্মু সিদ্ধ করে দিয়েছে, সব প্রসেসিং করে দিয়েছে, আমি শুধু পাটা একটু বেটে নিয়েছি। বাড়িতে গিয়ে এমন আলসেমি করেছি এবার, হাত থেকে ফোনটা আমি নামাতেই পারিনি, শুধু মোবাইল দেখেছি, বিশ্রাম করেছি। আমার শরীরটাও তেমন একটা ভালো ছিল না, তাই বেশি একটা গল্পও করা হয়নি, বেশি মোবাইল দেখেছি আমি। একটা খারাপ অভ্যাস হয়েছে। বাসায় থাকলে তো বিভিন্ন কাজে সময় কেটে যায়, বাড়িতে গেলে আরাম পেয়ে একেবারে বিগড়ে যায়। সন্ধ্যার দিকে পাউরুটি দিয়ে একটু মিষ্টি খাচ্ছিলাম। এখানে চমচম মিষ্টি ছিল আর রসগোল্লা ছিল। তো সব কিছু আমরা সবাই মিলেই খাচ্ছিলাম, আশেপাশে সবাই ছিল। তো আমাদের বাসায় গেলে আমি একটু ক্যামেরার দিকে সচেতন থাকি, কাউকে ভিডিওতে নেই না। আপনারা পাউরুটি দিয়ে রসমালাই দিয়ে খেয়েছেন কখনো? আমার হাজব্যান্ড কিন্তু এই খাবারটা বেশ পছন্দ করে, তার কাছ থেকেই শেখা। তো আমরা নতুন একটা খাবার ট্রাই করছিলাম। আজকে অনেকগুলো ধনিয়া পাতা বাসায় চলে এসেছে। কিছু ধনিয়া পাতা বাজার থেকে কিনে এনেছে আমার ভাইয়া, আর কিছু ধনিয়া পাতা আমাদের কাকার ক্ষেতের। তো সব কিছু মিলিয়ে একসাথে এখন রাতের বেলায় বেছে নিচ্ছিলাম। দিনের বেলা একটু শুকিয়ে যেতে পারে, যদিও বা শীতের দিন, কিন্তু তাজা তাজা যদি এটা পরিষ্কার করা যায় তাহলে খুব সহজ হবে। আমার কাছে কিন্তু ছোট্ট একটা ট্রাইপড ছিল, আলসেমির কারণে সেই ট্রাইপড আমি খুলিই নি বাড়িতে গিয়ে। আম্মু কিন্তু মজার খাবার রান্না করেছে, গরু মাংস, তারপরে সালাদ ছিল সাথে। তো পোলাওয়ের সাথে যদি আমার গরু মাংস থাকে তাহলে আর কিছুই লাগে না, আমি খুব পছন্দ করি। তবে খাবারের পরিমাণ কম নিয়েছি, আমার শরীরটা একটু অসুস্থ ছিল, খাবার খেতে ইচ্ছে করছিল না। তবে আমি এ ধরনের খাবার খুব পছন্দ করি। আশা করি অনেক দিন পরে ভিডিও দিয়েছি, তবুও আমাকে আপুরা ভুলে যায়নি। যাদের আমার কথা স্মরণ আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।